গোঘাটের গড়মান্দারণ এলাকায় এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে বিতর্ক। প্রাথমিকভাবে অনেকের বক্তব্য ছিল, স্থানীয় রাঙামাটি গ্রামের বাসিন্দা তিলক রায়ের ঝুলন্ত দেহ পর্যটন কেন্দ্রের মধ্যে থাকা একটি গাছ থেকে উদ্ধার হয়। কেউ কেউ ওই পর্যটন কেন্দ্রের নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলেন। কিন্তু পরে অনেকেই জানান, পর্যটন কেন্দ্রের সংরক্ষিত এলাকার বাইরে একটি গাছে ওই দেহ পাওয়া যায়। এ প্রসঙ্গে উল্লেখ্য, এই পর্যটন কেন্দ্র বর্তমানে হুগলি জেলা পরিষদের অধীনে। জেলা সভাধিপতি রঞ্জন ধারারও দাবি, ঘটনাটি পর্যটন কেন্দ্রের ঘেরাটোপের মধ্যে ঘটেনি, তার বাইরের অসংরক্ষিত এলাকাতেই ঘটেছে। তবে যে কোনো মৃত্যুই দুঃখজনক, তা যেখানেই ঘটুক না কেন। এখন তার মুখ থেকেই শুনুন তিনি এই বিষয়ে কী জানিয়েছেন।
দেখুন, একটা জিনিস বলি, যে কোনো মৃত্যুই হচ্ছে মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক। তো যাই হোক, যেটা আমি যেটুকুনি জানি বা শুনেছি এবং যেটুকুনি সেখান থেকে আমার লোকপাট্টে যেটা জানতে পেরেছি, সেটা হচ্ছে যেখানে যে ব্যক্তিটা সে সুসাইড করেছে সেটা সম্পূর্ণভাবে আমাদের গড় মান্দারণের বাইরে, যে আমাদের গড় মান্দারণে যে আমাদের জেলা পরিষদ থেকে যে ফেন্সিং দেওয়া আছে তার বাইরে সেখানে সে আত্মহত্যা করেছে। একটা জিনিস জানা দরকার আছে, গড় মান্দারণের ভেতরে কিছু রায়তি সম্পত্তি আছে, তাদের সেখানে চাষাবাদের জন্যে বা যাতায়াতের জন্যে তাদের সেখানে একটা রাস্তা আছে, সেখান দিয়ে তারা যাতায়াত করে। এছাড়াও গড় মান্দারণের ভেতরে সেখানে ওয়াকফ বোর্ডেরও সম্পত্তি আছে, মাজার আছে, সেই মাজারেরও একটা রাস্তা আছে। সেই মাজারের রাস্তার ঠিক পূর্ব দিকে একটা সেখানে যে আমাদের ফেন্সিংটা করা আছে, সেই ফেন্সিংয়ের বাইরে সেই ব্যক্তিটা সে সেখানে সুসাইড করে। এইটুকুনি আপনাদের তথ্যটা দিতে পারি। সেটা কিন্তু যেটা বলা হচ্ছে যে গড় মান্দারণের ভেতরে যে মৃত্যুটা হয়েছে সেটা সম্পূর্ণরূপে মিথ্যে কথা। সেটা যেটা হয়েছে সেটা হচ্ছে গড় মান্দারণের বাইরে যে ফেন্সিং আছে, অর্থাৎ ফেন্সিংয়ে লাগোয়া সেখানে সে আত্মহত্যা করেছে।
মানে তার মানে আপনাদের জেলা পরিষদের জায়গার মধ্যে আত্মহত্যার ঘটনা ঘটেনি?
না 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 না, আমাদের জেলা পরিষদের জায়গার মধ্যে নয়।
আচ্ছা আচ্ছা। আর আপনারা যে বললেন এই রায়তি জায়গা আছে গড়মান্দারণের মধ্যে, এই রায়তি জায়গা কি আপনাদের জেলা পরিষদের মধ্যে নেওয়ার কোনো আপনাদের চিন্তাভাবনা আছে?
সেটা পরবর্তীকালে আমরা চিন্তা ভাবনা করবো, কেননা সেই রায়তি সম্পত্তি সেখানে নিতে গেলে সেখানে অর্থকড়িরও ব্যাপার রয়েছে, সেই ব্যাপারগুলো আমরা দেখে পরবর্তীকালে আমরা চিন্তা ভাবনা করব।
ঠিক আছে।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।
আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 81453411573 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।